সরকারি চাকরি অধ্যাদেশটি বাতিলের দাবিতে দ্বিতীয় দিনের মতো বিক্ষোভে উত্তাল।
হয়। অথচ আমার ট্যাক্সের টাকায় এই কুত্তার গুলো চলে, আমার ট্যাক্সের টাকায় তার বউয়ের মাসিকের তেনা পর্যন্ত কিনে, আমার ট্যাক্সের টাকায় তার বাচ্চার ওষুধ কিনে, আমার ট্যাক্সের টাকায় তার 14 গোষ্ঠী চলে। মাদার বোর্ডেরা আমাদেরকে কি যা তা নাজেহাল এক পরিস্থিতিতে ফেলায় দেয়। একদম সহজ কাজ, আমি যাব 5 মিনিটের মধ্যে কাজ এটা হয়ে যাবে। এই কুলাঙ্গার গুলো কি করবে জানেন, মাসকে মাস ঘুরাবে। তো কাজে সচিবালয়ের মতো জায়গা থেকে এই আমলাতন্ত্র চিরতরে যদি নিশ্চিহ্ন করা না যায়, কোনো নির্বাচিত সরকার আসে আমলাতন্ত্র নিশ্চিহ্ন করবে না। সচিবালয়ের কামলাগুলার মনের আশা পূরণ করুন। তারা যেহেতু চাচ্ছে এই সচিবালয়ের প্রত্যেকটা গেট তাদের জন্য বন্ধ থাকুক, তাহলে বন্ধ করে দেব। সচিবালয়ের যে কামলাগুলা আন্দোলনে অলরেডি 2-3 দিন যাবত নেমেছে, তাদেরকে অনাথ অবিলম্বে চাকরি থেকে বরখাস্ত করুন। এই সচিবালয়ের কামলাগুলার কাছে এই দেশের 18 কোটি মানুষ জিম্মি। এই সচিবালয়ের রাষ্ট্রীয় চাকরগুলার কাছে এই দেশের একদম 18 কোটি মানুষ, একদম শিশু হতে একদম বৃদ্ধা পর্যন্ত সবাই জিম্মি। তার কারণে আমলাতন্ত্র নিপাত যাক, 18 কোটি মানুষ মুক্তি পাক। এই আমলাতন্ত্রকে চিরতরে নিস্তেজ করে দিতে হবে। আজকে যারা সচিবালয়ের মতো জায়গায় আন্দোলন করতেছে, এরা প্রত্যেকটাই দুর্নীতিবাজ, এরা প্রত্যেকটাই রাষ্ট্রীয় চোর, উচ্চ মানের চোর। সবচেয়ে বেশি দুর্নীতির প্রশ্রয় আশ্রয় দেয় এই সচিবালয়ের এই চাকরগুলা। কাজেই আমি বলবো যে সচিবালয়ের যে চাকরগুলা, রাষ্ট্রীয় যে আমাদের যে চাকরগুলা আজকে মালিক সেজে বসে আছে, সেই চাকরগুলাকে চিরতরে কি করে দেন, চাকরি থেকে বরখাস্ত করে দেন। তারা আন্দোলন করে সচিবালয়ের গেটগুলো বন্ধ করে নাই, তাদের রিজিক বন্ধ করছে। তাদেরকে চিরতরে এই সচিবালয় যাতে আর না ঢুকতে পারে সেই ব্যবস্থা করুন। ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে এই সচিবালয়ের চাকরগুলাকে চিরতরে বরখাস্ত করে দেন চাকরি থেকে। এরা এতটা বড় দুর্নীতিবাজ, প্রত্যেকটার 2-3টা করে বিল্ডিং আছে, আপনি খোঁজ নিয়ে দেখেন। আমাদের পকেটের টাকা, আমাদের চাকর, তাদের কাছে আমরা যদি যাই, আমাদের সাথে তারা মালিকের মতো আচরণ করে, আমাদেরকে মানে একদম ন্যূনতম মূল্যায়ন করে না। অথচ এই চাকরগুলো আমাদের চাকর, এই চাকরগুলো এই দেশের 18 কোটি সাধারণ মানুষের চাকর। এই চাকরগুলোর সর্বোচ্চ সম্মান আমাদেরকে দেওয়ার কথা ছিল, কিন্তু না, তাদের কাছে আমরা গেলে তাদেরকে সার সার বলাইতে হয়। এত বড় কুলাঙ্গার এই সচিবালয়ের চাকরগুলা। তার কারণে আমি বলবো আমলাতন্ত্রকে জোতা পেটা করে একদম চিরতরে এই দেশ থেকে নিশ্চিহ্ন করে দেন। আমলাতন্ত্রের এই সেই কাজ না, প্রত্যেকটা সচিব দেখবেন যে সচিবটা যেই জায়গায় ট্রান্সফার হয়, যেই সচিবালয়ের যে চাকরটা উচ্চমানের পর্যায়ের অফিসারটা ট্রান্সফার হয়, ওই এলাকার নেতা খেতার সাথে তারা আগে সাক্ষাৎ করে। একটা পর্যায়ে দেখেন 14-18 নির্বাচন বা 24-এর নির্বাচনে তৃণমূল পর্যায়ের কোনো নেতাকর্মীর প্রাধান্য ছিল না। এই সচিবালয়ের তারা যেহেতু কি করে, এই ভোট কেন্দ্রে যাই তারা নিজেরা দখল করে ভোটের একটা ফলাফল, যাতা একটা ফলাফল দিয়ে ফেলে। এই সচিবালয়ের চাকরগুলার দুর্নীতি যদি আপনি, যারা এখন আন্দোলন করতেছে তাদের দুর্নীতি বন্ধ হয়ে যাবে বিধায় তারা আন্দোলন করতেছে। যে প্রজ্ঞাপনটা জারি হয়েছে সে প্রজ্ঞাপন তাদের দুর্নীতির বিরুদ্ধে অবস্থান করতেছে, তার কারণে তারা আন্দোলন করতেছে। তাদের কত বড় কলিজা, আজকে 3টা দিন যাবত তারা সরকারি সচিবালয়ের মতো জায়গা আন্দোলন করছে এবং সচিবালয় বন্ধ করে রাখছে। কাজেই আমি বর্তমান ইন্টারিমকে বলবো যে অনতি অবিলম্বে এই মানে একদম সরাসরি বহিষ্কার করুন। এরা আমাদের চাকর, তারা আমাদের কাছে মালিক হয়ে বসে আছে, তারা আমাদের চাকর, তারা আমাদেরকে বলবে স্যার, আমরা উল্টা তাদেরকে স্যার বলতে বাধ্য হতে হয়। অথচ আমার ট্যাক্সের টাকায় এই কুত্তারগুলো চলে, আমার ট্যাক্সের টাকায় তার বউয়ের মাসিকের তেনা পর্যন্ত কিনে, আমার ট্যাক্সের টাকায় তার বাচ্চার ওষুধ কিনে, আমার ট্যাক্সের টাকায় তার 14 গোষ্ঠী চলে। মাদার বোর্ডেরা আমাদেরকে কি যা তা নাজেহাল এক পরিস্থিতিতে ফেলায় দেয়। একদম সহজ কাজ, আমি যাব 5 মিনিটের মধ্যে কাজ এটা হয়ে যাবে। এই কুলাঙ্গার গুলো কি করবে জানেন? মাসকে মাস ঘুরাবে। তো কাজে সচিবালয়ের মতো জায়গা থেকে এই আমলাতন্ত্র চিরতরে যদি নিশ্চিহ্ন করা না যায়, কোনো নির্বাচিত সরকার আসে আমলাতন্ত্র নিশ্চিহ্ন করবে না। কেননা আমাদের দেশে যারা নির্বাচিত হয়ে ক্ষমতায় যায় তারা চোর, বাটপার, চাঁদাবাজ, টেন্ডারবাজ হয়ে যায়। 16 বছর এক টেন্ডারবাজের খপ্পরে পড়েছি, বর্তমানে আরেক টেন্ডারবাজের খপ্পরে পড়বো যে এতে করে কোনো সন্দেহ নাই, কারণ তারা এখনই শুরু করে দিছে।